হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের রাত্রে ডিনারে আছে ড্রাই চিলি চিকেন। তো চলো আমি দেখাবো আজকে আমি কি করে ড্রাই চিলি চিকেন তৈরি করি। দেখো প্রথমে নিয়ে নিয়েছি আমি সলিড মাংসের পিস। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন soya sauce, chilli sauce, cornflour দিয়ে দেবে দু চা চামচ মতন, ময়দা দেবে এক চা চামচ মতন, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি একটু লেবু রস দিয়ে দেবো, কারণ আমার কাছে ভিনিগারটা শেষ হয়ে গেছে, আমি ওই জন্য ভিনিগার দিয়ে দিই, আমি লেবু রস দিচ্ছি। তোমরা কাছে যদি ভিনিগার থাকে তোমরা ভিনিগারও দিতে পারো, লেবু রসও দিতে পারো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দেবে দশ মিনিটের জন্য। আর তোমাদের ড্রাই চিলি চিকেন এমনি চিলি চিকেন কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তার মধ্যে একটা ডিম ফাটিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেবে। এবার দেখো তেল গরম হয়ে গেলে পরে ওগুলো লো ফ্লেমে ভেজে নিতে হবে। ফ্লেমটা কিন্তু লোতেই রাখবে, হাইতে রাখলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা পুড়ে যাবে। লো ফ্লেমে এটা সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো আমার সবগুলোই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা কুচি। এখন ফ্লেমটা হাইতে রাখবে, মিডিয়াম টু হাইতে রেখে এটা ভাজতে হবে। এবার কেটে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। আমি পেঁয়াজের পরিমাণটা বেশি রেখেছি কারণ আমাদের বাড়িতে পেঁয়াজটা একটু বেশি সবাই পছন্দ করে খেতে। তোমরা তোমাদের পছন্দ মতন ভেজিটেবল এখানে দিতে পারো। এখানে red bell pepper, yellow bell pepper এগুলোও ইউজ করতে পারো। আমি আমার ঘরে যা যেগুলো ছিল আমি সেগুলোই ইউজ করেছি। এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো এখানে অ্যাড করে দেবো সস। এর মধ্যে আছে red chilli sauce, green chilli sauce, soya sauce এবং গোলমরিচ গুঁড়ো। তো ভেজিটেবলের সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সসটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দেবে। আমি এখানে সসের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, তোমরা সামান্য একটু জল দিয়ে দেবে, নাহলে সসটা পুড়ে যেতে পারে। সসটার সঙ্গে ভেজিটেবলটা ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাইতে রেখে দেবে। আর ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে সসটা। কেমন লাগছে আমার রেসিপি তোমরা অবশ্যই জানাবে। আর এরপরে নেক্সট তোমরা কোন রেসিপি দেখতে চাও আমার কাছে অবশ্যই জানাবে আমাকে কমেন্টে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কালার, কোনো রকম এক্সট্রা কোনো কিছু, যে কোনো ঘরের মশ ঘরোয়া মশলা সেগুলোই আমি এর মধ্যে ইউজ করেছি।
এগুলো আশা করি সবার বাড়িতেই থাকে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাসুরি মেথি। মানে অরিগ্যানো ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে অরিগ্যানো থেকে কাসুরি মেথির ফ্লেভারটা বেশি ভালো লাগে। তোমাদের বাড়িতে যদি কাসুরি মেথি থাকে তোমরা কাসুরি মেথিও দিতে পারো, অরিগ্যানোও দিতে পারো। তোমরা কোনো কিছু না দিলেও কোনো অসুবিধা নেই। কেমন লাগছে কালারটা অবশ্যই জানাবে। আর এরপরে তোমরা কোন রেসিপি দেখতে চাও সেটা জানাবে। Bye bye.